সাহাবাই কেরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চলে যাবেন, কিন্তু আমরা দুনিয়াতে কার সাহারাতে থাকবো, কাকে নিয়ে আমরা থাকবো? তো নবী বলেছিলেন, আমি তো চলে যাব, কিন্তু দুটো জিনিস রেখে যাব।
আমার প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল কাঁদিব আমি একা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই চাচা থেকে বললাম একটু এগিয়ে এগিয়ে আসেন, আপনারা সামনের দিকে বসেন তাহলে ভালো লাগবে। মুসলিমে তো আপনারা 5 জন আছেন, আমাকে নিয়ে 6 জন, তো একটু সামনের দিকে বসেন তাহলে ভালো লাগবে দেখতে।
কে আমার প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল কাঁদিব আমি একা, তোমায় ছেড়ে আর কত কাল কাঁদিব আমি একা। আর দিবানিশি কেঁদে কেঁদে হলাম পাগল পারা, কেউ জানে না কাঁদি কেন আমি যে কি হারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার প্রাণের দয়ার নবী, ও নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল কাঁদিব আমি একা।
চেঁচিয়ে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আর শোনে রে আকাশ, শোনে রে বাতাস, হারালি মোর নবী দেখিব না আর এ জীবনে তার নূরের সে ছবি, দেখিব না আর এ জীবনে তার নূরের সে ছবি।
আহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমার প্রাণের দয়ার নবী, ও নবী দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল কাঁদিব আমি একা, তোমায় ছেড়ে আর কত কাল কাঁদিব আমি একা। আরে বাঁচতে যদি না পারা যায়, বেলালের মতো ভালোবাসা, মরর বুকে মিটে কে যায় তোমার দেখার আশা।
আহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর গোলাপ হয়ে রইলে ফোটে সধুর করে শিগানে, গন্ধ হয়ে রইলে ভেসে আমার ভাঙা মনে। আমার প্রাণের দয়ার নবী, ও নবী দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল কাঁদিব আমি একা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহাশয় এবং মেম্বার রাসূলের উপরে উলমায়ে কেরাম এবং তোলবায়ে ইসলাম, সামনে বসে থাকা আমার বয়োজ্যেষ্ঠ শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
সমস্ত প্রশংসা তারিফ আর শান সে করুণাময় আল্লাহ তাআলার নিমিত্তে, যিনি এক অদ্বিতীয়, যিনি অক্ষয় অব্যয় অনাদি অনন্ত অসীম, যিনি সর্বজ্ঞ সর্বব্যাপী অজয় অমর। তারপরে পরেই আমার ও আপনার নবী তথা সারা বিশ্বের নবী মা আমিনার লাল মরুর দুলাল, জান্নাতের কিরদেগার, ফেরেশতাদের লিডার, বিশ্বের নেতা আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ অবতার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক ও অর্পিত হোক। এক বাক্যে সকলে মিলে উচ্চ স্বরে ভক্তি ভরে মহব্বতের সহিত জোরে বলুন আল্লাহু আমিন।
আল্লাহুম্মা আমিন।
कि मौत आए मदीने में, मेरी मौत आए मदीने में, वो भी रमजान के महीने में।
सुभान अल्लाह।
मौत आए मदीने में, वो भी रमजान के महीने में, और किस्मत जगाती है वही जगह, एक मक्के में और एक मदीने में।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের অটুট সংবিধান আল কোরআন মহান গ্রন্থ, যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে একদিনে এবং এই প্রথম আসমান থেকে পৃথিবীর বুকে কমবেশি আপনার 23 বছর ধরে আমার নবী মুস্তাফার উপরে এই কোরআনকে অবতীর্ণ করেছেন। বিরাদার সামাইন ইকরাম, যে কোরআনকে আপনার দেখা ইবাদত, যে কোরআনকে ছোঁয়া ইবাদত, যে কোরআনকে পড়া ইবাদত এবং যে কোরআনকে আপনার শোনা ইবাদত, যে কোরআন কেউ যদি আপনার সিনাতে যদি লাগিয়ে নেয় তাহলে তার সিনা খুলে যায়, কেউ যদি চেহারাতে লাগায় তার চেহারা লাবণ্য বেড়ে যায়। বেরাদার সামাইন ইকরাম, এই কোরআনকে আল্লাহ এমন একটা মহান কিতাব করে আমাদের সম্মুখে পাঠিয়েছেন যে কিতাবের জন্য আল্লাহ পাক বলেছেন হুদাল লিন্নাস, এটা মানুষের জন্য হেদায়েত প্রাপ্ত একটা কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চলে যাবেন, কিন্তু আমরা দুনিয়াতে কার সাহারাতে থাকবো, কাকে নিয়ে আমরা থাকবো? তো নবী বলেছিলেন, আমি তো চলে যাব, কিন্তু দুটো জিনিস রেখে যাব। এই দুটো জিনিসের দামানকে যদি তোমরা ধরে রাখতে পারো তাহলে তোমাদেরকে তোমরা কোনোদিন এই ধরার বুকে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুটো জিনিস কি? আমার নবী বলেছিলেন, একটা আহলে বায়াত আর একটা হচ্ছে কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুটোর মহব্বত, এই দুটোর দামান যার হাতে আছে তার এই জগতও সাকসেস হবে, কিয়ামতের দিনেও সে সাকসেস হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন খাল্লাকে কায়নাত আজ এই জায়গাতে যত মানুষকে হেদায়েত দান করেছেন, হয়তো আগে পিছে আসবে মানুষ, এখন স্টাডি, এখন মানুষ হয়তো অনেকেই চিন্তা করছে যে হয়তো এখন এই সমাজে হয়তো ভালো বক্তা নাই, এই জন্য মানুষের সমাগমটা এখন এত অল্প। ইনশাআল্লাহ তাআলা আমার পরে পরে আপনার যোগ্য বিজ্ঞ উলামায়ে কেরাম আমার পরে পরে ইনশাআল্লাহ তাআলা আসবে এবং দেখবেন শ্রোতাও আপনার এক জায়গায় হাজির হবে। আমাদের একটা নিয়ম, আমাদের একটা অভ্যাস খারাপ আছে, কি জানেন? আমাদের পাবলিকের একটা অভ্যাস খারাপ। আপনি থিয়েটার যদি শুনতে যান, যাত্রাপালা শুনতে যান, তো এই যাত্রাপালা শুনতে আপনার আগে যারা যাত্রা করে ওরা এসে স্টেজে আগে হাজির হয় না, শ্রোতারা হাজির হয়। আগে শ্রোতারা হাজির হয়, তারপরে যারা যাত্রা করে তারা হাজির হয় স্টেজে। আপনি দেখবেন যে যেখানে পঞ্চরস হয়, আগে ছোকরা হাজির হয় না, আগে শ্রোতারা হাজির হয়ে যায়, তারপরে আপনার ছোকরা হাজির হবে। আপনি যদি সিনেমা দেখতে যান তো সিনেমা শুরু হওয়ার আগেই আপনার শ্রোতা বসে থাকবে সিনেমা হলকে ভিড় করে। আপনার টিকিট কাউন্টারে ঘাড়ের উপরে চেপে আপনার টিকিট কাটবে, আগে গিয়ে বসবে, আগে সিটে গিয়ে বসবে। কিন্তু আমাদের অভ্যাস খারাপ হয়ে গেছে, আমাদের মুসলিম মানে দরদি ভাইদের, যে জালসা মিলাদ যেখানে হবে মৌলবীরা আগে হাজির হবে, তারপরে পেছনে শ্রোতারা হাজির হবে। এটা হচ্ছে আমাদের নিয়ম। নিয়ম এটা না? আপনাদের এদিকে নাই?
আগে মাওলানা হাজির হবে, তারপরে শ্রোতা হাজির হবে। দেখবে আগে তারপরে যে কেমন মাওলানা আছে, তারপরে শ্রোতা হাজির হবে। বেরাদার সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন যার যেমন নিয়ত আছে আমার আল্লাহ পাক সেই তার তেমন এই নিয়তের উপরে কিয়ামতের দিনে তার বিচার করা হবে। যাই হোক মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন অটুট সংবিধান আল কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাযা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম দিয়েছেন যে আমি ব্যতীত কাউরি ইবাদত করিও না, আমাকে ছাড়া কাউকে সাজদা করিও না। এবং আল্লাহর ইবাদত করার জন্য আমাদেরকে আল্লাহ হুকুম দিলেন, আদেশ দিলেন। এবং আদেশের পরে পরে আল্লাহ কি বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা ইবাদত, আমার ইবাদত করার পরে পরে কি করো, তোমাদের আব্বা এবং মায়ের তোমরা প্রতি ইহসান করো, তাদের প্রতি হুসনে সুলুক করো, তাদেরকে ভালোবাসো, তাদের ইজ্জত করো, তাদের ফারমাবারদার হও। হে বেরাদার সামাইন ইকরাম, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজের ইবাদতের পরে পরে আল্লাহ বাপ মায়ের আপনার সেবা করার জন্য বলেছে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন। আজ পৃথিবীতে আল্লাহ আমাদেরকে গরু করলেন না, ছাগল করলেন না, হাঁস মুরগি আপনার ইত্যাদি ইত্যাদি আমাদেরকে করলেন না। আপনার ছাগলের মধ্যে এবং মানুষের মধ্যে পার্থক্যটা কি জানেন? কি? যে আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছে, আমাদেরকে বুদ্ধি দিয়েছে, কিন্তু তাদের ভিতরে সেই বুদ্ধি নাই, সেই জ্ঞান নাই। এই জন্য আল্লাহ আমাদেরকে যে বুদ্ধিটা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুঝার আমাদেরকে ক্ষমতা দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সকল জিনিস অন্যান্য প্রাণীর ভিতরে আল্লাহ দেননি। এই জন্য মানুষকে আশরাফুল মাখলুকাত আল্লাহ তৈরি করেছেন।
সুবহানাল্লাহ।
বেরাদার, আমার আল্লাহ রাব্বুল আলামিনের যে আল্লাহ সারা কুল কায়নাতকে আল্লাহ তৈরি করেছেন, কতদিনে? 6 দিনে তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে আল্লাহ 6 দিনে তৈরি করেছেন।
তো আমার আল্লাহ এই ধরার বুকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বিনা মা বাপে তৈরি করেছেন, কাউকে বিনা বাপে তৈরি করেছেন, এবং কাউকে আল্লাহ দুনিয়াতে বাপ মার সাহারাই তৈরি করেছেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন তো আপনাকে আসমান ফাটিয়ে আপনার জিরো বয়স থেকে নিয়ে আপনাকে 35 বছর বয়সের একটা জওয়ান করে আসমানকে ফাটিয়ে আল্লাহ এই গ্রামে আপনাকে পাঠাতে পারতো না, পারতো না? আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা আছে না নাই? আছে। আল্লাহ পারতেন যে আল্লাহ যখন হযরতে আদম পয়গম্বর আলাইহিস সালামকে বিনা মা বাপে আল্লাহ জান্নাতে হযরতে হাওয়া আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, হযরতে ঈসা রুহুল্লাহকে বিনা বাপে তৈরি করলেন, তো আমার আল্লাহ আমাদেরকেও মায়ের পেটে না পাঠিয়ে আল্লাহ ডাইরেক্ট আসমান থেকে আমাদেরকে পৃথিবীতে পাঠাতে পারতেন। এটা আল্লাহর কুদরত বা ক্ষমতা আল্লাহর আছে, কিন্তু পাঠালেন না কেন?